মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার পুলিশ শনিবার নয় আগস্ট এক বাংলাদেশি মহিলাকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা যায়, নবগ্রাম থানার পুলিশ বিশেষ ডিউটির সময় পুলিশের কাছে গোপন সূত্র মারফত খবর আসে যে একজন বাংলাদেশি মহিলা গত কয়েক মাস ধরে নবগ্রাম থানার অন্তর্গত একশোল গ্রামে বসবাস করছেন। এরপর পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই মহিলাকে আটক করে থানায় নিয়ে আসে। জানা গেছে, আটক মহিলার নাম আরজিনা খাতুন, বাড়ি বাংলাদেশের রংপুর জেলার পীরগঞ্জ থানার রসুলপুর ডাকঘরের বারাখাই গ্রামে। পুলিশ সূত্রে খবর, প্রায় চার মাস ধরে আরজিনা খাতুন একশোল গ্রামের সুরজ শেখের বাড়িতে স্বামী স্ত্রীর মতো বসবাস করছেন। জিজ্ঞাসাবাদে জানা যায়, দুই বছর আগে সৌদি আরবে কাজের সূত্রে আরজিনা ও সুরজের পরিচয় হয়। পরে তারা বিয়ের সিদ্ধান্ত নেন। সেই সিদ্ধান্তেই তাদের বাংলাদেশে বিয়ে হয় বলে জানা গেছে। যদিও এপার আসার জন্য ওই মহিলার বৈধ কোনো কাগজপত্র না থাকায় ঘটে বিপত্তি। এরপর এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। নবগ্রাম থানার পুলিশ বিদেশি নাগরিক হিসেবে বেআইনিভাবে ভারতে প্রবেশের ধারায় মামলা রুজু করে আজ রবিবার দশই আগস্ট লালবাগ মহকুমা জজ কোর্টে পাঠায়। পুলিশ পুরো বিষয়টির উপর তদন্ত শুরু করেছে। বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN বাংলা TV.